ল্যাপটপে উইন্ডোজ দিবারলে পড়ে যায় এক মহা বিপদে, যে কারণে বাড়িতে আর কাম হয় না, লিয়ে যাওয়া লাগে ডাক্তারের কাছে। সেই জন্য বগুড়া রাজা বাজারের মধ্যে দিয়ে কাঁচা বাজার ঘুরে চুরিপট্টির মধ্যে একটা রুম স্প্রে খুঁজে ডাইরেক্ট আমরা চলে যাই হচ্ছে আলতাবালি মার্কেটত। আজকে মহাস্থান থেকে হুন্ডো থুয়ে সিএনজি নিয়ে ডাইরেক্ট আমরা টান ধরছি বগুড়ার উদ্দেশ্যে। সিএনজি চড়ে মহাস্থান থেকে বাঘোপাড়া পর্যন্ত সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট, আর বাঘোপাড়া থেকে ম্যাডডেলি পর্যন্ত সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। কারণ আপনারা জানেনই বাঘোপাড়া থেকে ম্যাডডেলি পর্যন্ত রাস্তার কাজ হচ্ছে। সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা ডাইরেক্ট এখন চলে আসলাম ম্যাডডেলি বিমানবন্দর। আর বিমানবন্দরের ভিউ কোনা এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর আছে। বিশাল বড় একটা এরিয়া কিন্তু হয়ে গেছে এটি। আগে আসলো সুট টেন, একটা মুড়ির টিন। ম্যাট্রিয়ালি থেকে অটো চড়ে দশ টাকা ভাড়া দিয়ে আমরা ডাইরেক্ট এসে নেমে হচ্ছে বড়গোলা। বড়গোলা থেকে আমরা হাতের বাম দিকে ঢুকি, কারণ বাম দিকে ঢোকার একটা কারণ আছে। সামনে যে স্যান এখন দেখেছেন, স্যান নাম হচ্ছে ইমরান। আর ইমরান কিনবে হচ্ছে পপকর্নের ভুট্টো। এই ভুট্টো নাকি খুব ভালো লাগে পপকর্নের ভুট্টো ভাজি খাইতে, যে কারণে আমরা আসি এটি আসে মন খানিক ভুট্টো কিনলে ডাইরেক্ট আমরা চলে যাই এখন হচ্ছে রাজা বাজারের ভিতরের দিকে। বাজারের ভিতর ঢুকে দেখি হাতের ডানে মোড়ো বাম মোড়ো সেগুলি সবজির দোকানে বসে পড়ছে। আসলে বাজারের মধ্যে আজকে আমি প্রথম আসলাম, এর আগে কোনোদিন রাজা বাজারের মধ্যে ঢুকিনি। আর এটি এক ভাই তো শশার গোডাউনে বসে গেছে। ভাই কোনো ভাই শশা কয় টাকা কেজি করছে? ভাই আশি টাকা কেজি। আমি কোনো ভাই থাক আমি খাবো না, খালি শশা লয় করলে শাক সবজি যা লাগে আপনি করে সবই পাবেন এই রাজা বাজারের মধ্যে। যদি বাইরে থেকে লিস্ট করে নিয়ে আসেন, লিস্টের একটা জিনিসও বাদ পড়বে লাগে, কিন্তু এর মধ্যে সবই পাবেন আপনারা। বাজারের মধ্যে বের হয়ে দেখি আমরা ডাইরেক্ট রেল লাইনের উপর উঠছি। রেল লাইনের উপর ইমরান উঠে করছে আমি আর বাইরে যাবো না, এই রাস্তা আমাকে যেটি নিয়ে যাবে আমি সে মুখে চলে যাবো। আমি কোনো যাও তুমি চলে, তুমি বিয়ে সাথে করো তোমার কোনো পিস টান নাই, তুমি যেটি খুশি সেটি চলে যেতে পারো। মেলাখানিক পথ হাঁটার পরে আমরা এখন ডাইরেক্ট ঢুকলো চুরিপট্টির মধ্যে। আর চুরিপট্টির মধ্যে ঢোকার একটা মেইন কারণ হচ্ছে আমি একটা রুম স্প্রে খুঁজেছি অনেকদিন আগে থেকে, আপনারা সকলে জানেন। বগুড়া নিউ মার্কেট কন, আলতাবালি কন আর বিসিএল কন, সব মার্কেটেতে খুঁজেছি কিন্তু পাইনি। আর চুরিপট্টির মধ্যে ঢুকলে আজকে প্রথম থেকে পাওয়া যায় কিনা। দুঃখজনক হলেও ঘটনা সত্যি যে এমুরো মুরো মেলা দোকান খুঁজে আমরা সেই রুম স্প্রেটা খুঁজে পাই না, যে কারণে হতাশ হয়ে এখন আমরা মার্কেটের থেকে বের হয়ে আসে আমাদের যে মেইন কাজ আছে ল্যাপটপ ঠিক করা, সেই কাজে আমরা চলে যাচ্ছি। মার্কেটের উপর ওঠার জন্য যে সিঁড়িকোনা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই সিঁড়িকোনা আপনারা কে কে চেনেন না কমেন্ট করে আমাকে জানাইন তো দেখ মনে। মার্কেটের উপর উঠে ডাইরেক্ট আমরা চলে আসি আমার এক পরিচিত বড় ভাই আছে, নাম হচ্ছে পলাশ, তারই কাছে, কারণ তাই ল্যাপটপ কম্পিউটারের যাবতীয় কাজ কাম সবই করে। পলাশ ভাই আমার ক্যামেরা কোনা দেখে তো সেই খুশি আছে, করছে তোমরা আচ্ছা আমাকে একটা ফোনও দেওয়া নেই। আমি ভাই সমস্যা নাই, ডাইরেক্ট চলে যাচ্ছে আপনারা না রিয়াকশন দেখার জন্য। তারপরে ব্যাগ কোনা কান্দর থেকে নামে ব্যাগের মধ্যে থেকে ল্যাপটপ কোনা বের করে ব্যাগ বের করে দিলেন যে ভাই দেখেন কি অবস্থা কি সমস্যা না যাবতীয় না খুঁটিনাটি দেখেন তো আমি উইন্ডোজ দিতে পারছি না। আসলে ল্যাপটপটা কিন্তু আমার ল্যাপটপটা হচ্ছে ইমরানের।
মেলা ঘাটাঘাটি করার পরও ডাক্তারও উইন্ডোজ দিবার পারলো না, পরে যায় দেখলো যে এটা মাদারবোর্ডের সমস্যা আছে। ল্যাপটপটা ঠিক করতে সময় লাগবে, যে কারণে ভাই কোনো আপনি এটি থুয়ে দেন, কয়দিন টেস্টিং এ থন, পরে এসে আমরা নিয়ে যাবো নি। ল্যাপটপ থুয়ে আমরা এখন মার্কেটের নিচে যাচ্ছি, কারণ আমার আর একটা কাম আছে। আমি এখন একটা কিনবার যাবো হচ্ছে ব্লুটুথ মাইক্রোফোন আর একটা মোবাইলের স্ট্যান্ড। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভয়েস কোয়ালিটি মোটামুটি আগের থেকে কিন্তু ভালো আছে। যেটাই হোক আপনারা কমেন্ট করে জানাই না না যে ভয়েস কোয়ালিটিটা কেঙ্কা হচ্ছে আরো উন্নত করা লাগবে কিনা। ব্লুটুথ মাইক্রোফোনটা কিনি হচ্ছে ষোলোশো টাকা দিয়ে, আর মোবাইলের স্ট্যান্ড কোনা কিনি সাতশো টাকা দিয়ে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী ভিডিও। আল্লাহ হাফেজ।